এটি শুধুমাত্র একটি মিষ্টান্ন নয়, বরং বাঙালির হৃদয়ের একটা নস্টালজিয়া। গ্রাম বাংলার মাটির সাথে মিশে থাকা অতি পুরানো অমৃত স্বাদের একটি রেসিপি। নমস্কার, আমি রুম্পা, রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক অমৃত স্বাদের তালের পায়েসের এই রেসিপিটি। তালের পায়েস করার জন্য আমি একটা মাঝারি মাপের তাল নিয়ে নিয়েছি। এবার আমি তালের উপরের শক্ত অংশ ও গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। তারপর মাঝের যে শক্ত অংশটা আছে বের করে দেব। তারপর আটিগুলোর ওপরে একটু একটু জল দিয়ে আটিগুলো নরম করে নিয়ে ঝুড়ির ওপর দিয়ে বারবার ঘষে ঘষে তালের সমস্ত পাল্পগুলো বার করে নেব। তালের পাল্প বার করা মোটামুটি হয়ে গেছে। ঠিক এইভাবে সাদা যখন হয়ে যাবে তখন ওটাকে বাদ দিয়ে দিতে হবে। তাল থেকে সমস্ত পাল্প বার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনে একটা পাত্র বসিয়ে তালের পাল্পটাকে পাত্রের মধ্যে দিয়ে দেব। ভালো করে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কম আঁচে রেখে তালের পাল্প বা কাইটাকে ফুটিয়ে নেবেন, তাহলে কাইটা একটু ঘন হয়ে যাবে, তাহলে পায়েস করতে সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন তালের পাল্পটা রেডি হয়ে গেছে। এবারে আমরা আরেকটি পাত্রে এক লিটার দুধ দিয়ে দেব। এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধ ব্যবহার করলে পায়েসের স্বাদটা অনেকটা বাড়ে। আপনারাও চেষ্টা করবেন এই ধরনের দুধই ব্যবহার করতে। এবারে আমি ওই দুধের মধ্যে দুটো তেজপাতা ও দুটো এলাচ দিয়ে দেব। দেওয়ার পর আবারও কিছুক্ষণ সময় ধরে দুধটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আগে থেকে ধুয়ে রাখা ও জল ঝরিয়ে রাখা একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল আমি নিয়ে নিয়েছি। তারপর এক চামচ ঘি দিয়ে চালটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চালটা কিছুক্ষণ ঢেকে রাখলাম, আর অন্যদিকে আমরা দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ভালোভাবে ফুটে উঠলেই চালটা কিন্তু আমাদের দুধের মধ্যে দিতে হবে। দুধ মোটামুটি ফুটে গেছে। এবারে আমরা ঘি মাখানো চালটা দুধের মধ্যে দিয়ে দেব। আর চালটা দেওয়ার পর কিন্তু আমাদেরকে অনবরত দুধটাকে নেড়ে যেতে হবে, না হলে এটা অনেক সময় নিচে লেগে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব এবং হালকা হাতে আমরা অনবরত নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে আমাদের খেয়াল রাখতে হবে চালটা যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে আমাদের নাড়িয়ে যেতে হবে। অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে চালটাকে ফুটিয়ে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। দেখুন আমাদের চালটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এবারে আমি এখানে আড়াইশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই চালটা সিদ্ধ হলেই চিনিটা দেবেন, না হলে কিন্তু চালটা সিদ্ধ হতে দেরি হবে। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। চিনিটা ভালোভাবে দুধের সঙ্গে মিশে গেলেই আমি এখানে দেড় কাপ পরিমাণে তালের পাল্প দুধের মধ্যে দিয়ে দিলাম। আর তালের পাল্পটা দেওয়ার পর অবশ্যই ভালোভাবে নাড়িয়ে যাবেন, না হলে তালের পাল্পটা প্যানের মধ্যে কিন্তু লেগে যেতে পারে। দুধের মধ্যে কি সুন্দর কালার এসেছে দেখুন, সত্যি ভালো লাগছে। এরকমই তালের রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তালের পাল্পটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ফুটিয়ে নেবেন। আর ফোটানো হয়ে গেলেই এখানে আমি এক কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দিলে পায়েসের স্বাদটা আরও বেড়ে যাবে। আবারও আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে দুধটাকে ফুটিয়ে নেব। একদম শেষে কিছুটা কাজু কিশমিশ পায়েসের মধ্যে আমরা দিয়ে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তালের পায়েস একদম রেডি। এটি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। তাহলে আর দেরি কেন, তালের মরশুম একদম শেষের দিকে। তাহলে বাজার থেকে একটা তাল নিয়ে এসে আমার রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলতে পারেন এরকম সুন্দর একটা তালের পায়েস। বাংলার স্বাদ ও বাঙালির ঐতিহ্য তালের পায়েস ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পাশের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।